সূর্য উঠে গেছে। সূর্য উঠে গেছে। সূর্য উঠে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একেবারে ভোরবেলা ঘুম থেকে উঠা চলে আসলাম আপনাদেরকে একটা সুন্দর রেসিপি দেখাবো বলে। তো এটা কোনো সবজি বা কোনো মাছ রেসিপি না, এটা হলো একটা পিঠা, পিঠা রেসিপি। যদিও এই পিঠাটা আমরা সবাই চিনি বা অনেক সময় বানাইছি, তো এটা কিন্তু আমি একটু অন্যরকম বানাইছি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কিন্তু এই প্রথমেই বানাইছি এইভাবে পিঠা। তো পিঠাটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। আর ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। তো এখানে দেখতেছেন আমি কিছু চাউল বাটতেছি, আর এইটা হলো ভাতের চাল, যেটা সাধারণত আমরা সবসময় খাই সেই চাউলটা। রাত্রে চালটা ভিজিয়ে রাখছি, সকালবেলা চালটা একবারে ফুইলা সাদা হয়ে গেছে। তো এই চালটা এখন আমি বাইটা নিতেছি। তো এই যে এভাবে চালটা একবারে মিহিন করে বাইটা নেবেন, একবারের বাটা হবে না, দুইবারের বাটাও যদি না হয় তাহলে তিনবার বাইটা নেবেন, কোনো সমস্যা নাই। যতক্ষণে মিহিন না হয়েছে ততক্ষণ বাটতে থাকবেন এভাবে। তো যেটা হলো মূল বিষয়, দেখেন এখানে আমি কিছু লাউ পাতা নিয়ে নিছি এই পিঠাটা কালার করার জন্য। যদিও ছোটোবেলায় আমাদের মা চাচিদেরকে দেখতাম ওই যে পায়ে আলতা দেয়, সে আলতা দিয়া হলো কালার করে। তো এখন সে আলতা তো আর এখন পাওয়া যায় না সচরাচর, তার জন্য গাছের কিছু লাউ পাতা দিয়ে আমি কালারটা করে নিতেছি। তো এই লাউ পাতাটা দেওয়ার পরে পিঠাটা আমার গন্ধ হলো কি না, না খেতে অন্য অন্য পিঠার মতোই লাগলো, সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। আমি পিঠাটা খাবো আগে তারপরে, কারণ আমিও কখনো এভাবে বানাইনি, যদিও আমার মাথায় আইছে যে একটু বানায় দেখি এভাবে। তো আমি অল্প কিছুটা রস নিছি, যদিও যতগুলো পাতা নিছি সবগুলোর রস কিন্তু নেই নাই, এখানে অল্প সামান্য কিছুটা নিয়েছি, বাকি পাতাগুলো আমি ফেলে দিয়েছি।
আসলে হলুদের গুঁড়ো।
তো রংটা আমি এখানে মিশিয়ে নিলাম, পাতার রসটা আর কি মিশিয়ে নিলাম। এই এটা হলো এই পাতার রস দিয়ে কালার করলাম। আর কিছুটা কালার করব হলুদ দিয়া, যে হলুদের গুঁড়াটা আমরা সচরাচর খাই সেটা দিয়েই কালার করব একটা। আর একটা সাদা রাখছি, এই যে হলুদ এবং সাদা আছে। তো এখন পিঠাটা তো বানাবো, তার জন্য আমার কলা পাতা দরকার, সেজন্য আমি চলে যেতেছি কলা পাতার জন্য। তো এখন আমার কলা পাতাগুলা কাটা শেষ, এখন আমি কলা পাতাগুলো নিয়ে চলে যেতেছি। আর এই কলা পাতাগুলো কিন্তু এখন আমি ছোট ছোট করে টুকরা করে নিব। তো এই যে দেখেন সবগুলা আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এখন একটা পরিষ্কার যে টুকরা কাপড় দিয়া প্রতিটা পাতা আমি মুছে নিতেছি, যেহেতু পাতার উপরে ধুলাবালি অনেক কিছু পড়ে, পাখি হাগে, অনেক কিছু, অনেক ধরনের ময়লা থাকে, তাই পাতাগুলা পরিষ্কার করে মুছে নিতেছি।
কি দিয়া বানছো?
তো এখন দেখেন বানানোর পালা। তো আমি সিরিজটা হাতে নিয়ে নিলাম, আর এইভাবে আটাগুলারে কিন্তু সিরিজের ভিতরে ভরে নিব, নেওয়ার পরেই পিঠা বানাবো।
এটা কোনো গত্ত রে এই পাগলার সোয়ামর দেখছস কত্তানি বেরিয়ে যায় আরো বেরিয়ে দেখছস। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। বিল্লাহ গেছে এখন সুন্দর।
সুন্দর তো হয়েছে। হ্যাঁ, আসো না, সুন্দর হয়েছে না? এমনি তোমার মাও লাগে।
আমারও করতে দিব না।
মেয়ে পিঠা বানাইতে চাইতেছে, তার জন্য মেয়েরে বানাইতে দিলাম, মেয়েরও তো শিখা লাগবো। এখন আবার এদিক ভাগ্নি কান্না করতেছে, ওরও দিব একটা পিঠা বানাইতে, দেখি পারে কিনা।
না।
তো আমিও বানাইলাম, ওদেরকেও কিছুটা শিখাইলাম, ওরা তো যদিও না পারে তারপরও মজা করলো আর কি।
আমার তো সুন্দর হয়েছে।
তো এখন বানাইতে বানাইতে কিন্তু অনেকগুলো পিঠা বানায় নিছি, আর একা হাতে এতগুলো পিঠা বানানো আসলে একটু কষ্টকর। তারপরেও যেহেতু কষ্ট হইতাছে, তারপরে আনন্দ লাগতাছে, কারণ অনেক দিন পরে পিঠাগুলো বানাইতেছি। আগে তো ঘরে ঘরে এসব পিঠা চলতো, কিন্তু এখন আর কি খুব খুবই কম এসব চলে, যা যার কারণে আর কি এখন আর তেমন একটা বানানো হয় না। তো এখন বানাতে বানাতে দেখেন আমার কি হাল, এখন আমার পিঠা বানানো শেষ। এখন চলে আসলাম পিঠাগুলা ভাপ দেওয়ার জন্য। আর এই পিঠাগুলো কিন্তু ভাপ দেওয়াই লাগবে, তাছাড়া কিন্তু রোদে শুকাইলে পিঠাগুলো ভাজলে পরে ফোলে না। তো আমি এদিক দিয়ে পিঠাটা ভাপ দিয়ে নিতেছি, পাতিলে কিছুটা পানি দিয়ে তারপর একটা গামছা পেঁচাইলাম পাতিলের মুখে, আর এখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিতেছি। আর এই এক থেকে দুই মিনিটের ভিতরেই কিন্তু পিঠাগুলা ভাপ দেওয়া হয়ে যাইতেছে। তো এই ভাপ দেওয়া পিঠাগুলা আমি পাতা থেকে ছাড়াই নিতেছি একটা একটা করে। আর এগুলো কিন্তু একেবারে দেখেন হাত দিয়ে ধরলেই কিন্তু ছাড়ানো হয়ে যাইতাছে। এই যে কোনো রকমের কোনো কষ্ট হইতাছে না, একেবারে ধরলেই ছুটে আসতেছে। এই যে আপনারা দেখতেই পারতাছেন কিন্তু এই যে হালকা কিছুটা গরম থাকা অবস্থায় পাতা থেকে তুলে ফেলতে হয়। তো এইভাবে একে একে আমি সবগুলো পিঠাই ভাপ দিয়ে নিতেছি।
তো এখন আমার পিঠাগুলা ভাপ দেওয়া শেষ, এখন রোদ্রে দেওয়ার পালা। চলে আসলাম এখন রোদ দিতে। পিঠাগুলা একে একে একটা মানে একটা বিছানা চাদর দেন আপনারা, যে কোনো চট দেন বা আপনাদের যেটা ভালো লাগে, যেটা ইচ্ছা, যে কোনো একটা দিয়ে তার উপরে মানে পরিষ্কার হলেই হলো। তো সেটার উপরে আপনারা এভাবে একটা একটা করে বিছিয়ে দিবেন। তো গতকালকে বানাইছিলাম পিঠাগুলা, আর এখন পিঠাগুলা এক রোদে কিন্তু শুকিয়ে গেছে। আর আজকে আবার চলে আসলাম কিছু শুকনা পিঠা ভাজতে। তো শুকনা পিঠাগুলো ভাজতে আসি আর হঠাৎ মনে পড়লো যে তাহলে এই তেলের ভিতরেই কিছুটা পিঠা ভাইজা নিয়ে নিজেও খায়া টেস্ট করে নেই এবং আমার দর্শকদেরকেও জানাই দেই আসলে পিঠাগুলা কেমন হয়েছে। যদিও হলুদের পিঠা আর সাদাটা আমরা অনেক খাইছি, কিন্তু এই লাউ পাতার পিঠাটা কিন্তু কখনো খাই নাই। তার জন্য আজকে আমি নিজে টেস্ট করলাম এবং আপনাদেরকেও জানাইলাম। তো পিঠাটা কিন্তু ভাইজা খায়া দেখলাম আমি, আসলেই কোনো গনবাস নাই যে একটা লাউ পাতা দিছি বা একটা শাক শাক গন্ধ, সেরকম কোনো গন্ধ নাই। আপনারা খায়া দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আপনারা কখনো খেয়েছেন কিনা, না এই প্রথম আমার কাছ থেকে দেখলেন, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।